স্বাগতম রাবারের জগতে। আজ আমরা দেখব কিভাবে রাবার গাছ থেকে দুধের মতো তরল সংগ্রহ করা হয়। রাবার শুধু শিল্পের জন্য নয়, আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য উপাদান। প্রথমে গাছের ছাল হালকাভাবে কেটে দেওয়া হয়। কাটার পর সাদা দুধের মতো তরল বের হতে শুরু করে, যাকে বলা হয় ল্যাটেক্স। এই ল্যাটেক্স গাছের ভেতর থেকে ধীরে ধীরে নিচের দিকে গড়িয়ে পড়ে। ল্যাটেক্স সংগ্রহের জন্য প্রতিটি গাছের নিচে ছোট একটি কাপ বসানো হয়। সময়ের সাথে সাথে এই কাপ ল্যাটেক্সে পূর্ণ হয়ে যায়। সাধারণত ভোরবেলা এই কাজ করা হয়, কারণ তখন তাপমাত্রা কম থাকে এবং ল্যাটেক্স ভালোভাবে বের হয়। এরপর ল্যাটেক্স কাপ থেকে সংগ্রহ করে কারখানায় পাঠানো হয়। সেখানে এটি প্রক্রিয়াজাত হয়ে রাবারের শিটে রূপান্তরিত হয়, যা পরে নানান পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। এভাবেই আমাদের জীবনে অপরিহার্য জিনিসগুলো তৈরির প্রথম ধাপ সম্পন্ন হয়। গাড়ির টায়ার থেকে শুরু করে অসংখ্য জিনিস তৈরিতে রাবারের অবদান অনস্বীকার্য। আশা করি ভিডিওটি দেখে নতুন কিছু শিখেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, তাহলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।